মোহাম্মদ বিন সালমান আল সৌদ, জন্ম 31শে আগস্ট 1985। তিনি হলেন সৌদি আরবের যুবরাজ, উপপ্রধানমন্ত্রী এবং পৃথিবীর সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষা মন্ত্রী। তিনি আল সৌদ রাজদরবারের প্রধান এবং অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক কাউন্সিলর চেয়ারম্যান। তার পিতা বাদশাহ সালমানের পরেই তার ক্ষমতা বিবেচনা করা হয়। 2017 সালের 21শে জুন মোহাম্মদ বিন নায়েফকে যুবরাজের পদ থেকে অপসারণ করা হয় এবং তার স্থলে মোহাম্মদ বিন সালমানকে যুবরাজ মনোনীত করা হয়। একই সাথে রাজকীয় ফরমানের মাধ্যমে নায়েফকে তার সব পদ থেকে অপসারণ করে তার সকল ক্ষমতা মোহাম্মদ বিন সালমানকে দেয়া হয়। মোহাম্মদ বিন সালমান আল সৌদ জেদ্দায় 31শে আগস্ট 1985 সালে জন্মগ্রহণ করেন। তিনি বাদশাহ সালমানের তৃতীয় স্ত্রী ফাহদা বিনতে ফালাহ বিন সুলতানের পুত্র। ফাহদা হচ্ছেন রাকান বিন হিতালায়নের নাতনি, যিনি ছিলেন আল আজমান গোত্রের। যুবরাজ মোহাম্মদ সালমান হচ্ছেন তার সকল ভাই বোনের বড় এবং তিনি তুর্কি বিন সালমানের ভাই, যিনি হচ্ছেন the Saudi research and marketing গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান। যুবরাজ মোহাম্মদ সালমান বাদশাহ সৌদ বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপর স্নাতক ডিগ্রি লাভ করেছেন। কলেজ থেকে স্নাতক হওয়ার পর মোহাম্মদ বিন সালমান তার বাবার ব্যক্তিগত সহযোগী হওয়ার আগে বেসরকারি খাতে বেশ কয়েক বছর কাটিয়েছেন। তিনি সৌদি মন্ত্রী পরিষদের জন্য কাজ করে বিশেষজ্ঞ কমিশনের জন্য একটি পরামর্শদাতা হিসেবে কাজ করেন। 15 ডিসেম্বর 2009 তারিখে মোহাম্মদ বিন সালমান তার পিতার বিশেষ উপদেষ্টা হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন, যখন তিনি রিয়াদ প্রদেশের গভর্নর ছিলেন। এই সময়ে যুবরাজ শিরোনাম এবং সিনিয়র পজিশন সংগ্রহ করা শুরু করেন, যেমন সচিব মহাব্যবস্থাপক রিয়াদ কম্পিটিটিভ কাউন্সিল, রাজা Abdul Aziz foundation for research and আর্কাইভের চেয়ারম্যানের বিশেষ উপদেষ্টা এবং রিয়াদ অঞ্চলের আলবিয়ার সোসাইটির বোর্ডের সদস্য। অক্টোবর 2011 সালে যুবরাজ সুলতান বিন আব্দুল আজিজ মারা যান এবং বর্তমান বাদশাহ সালমান 2011 সালের নভেম্বরে দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং তার ব্যক্তিগত উপদেষ্টা মোহাম্মদ বিন সালমানকে ক্ষমতায় অধিষ্ঠিত করেন। 2012 সালের জুন মাসে যুবরাজ নাইফ বিন আব্দুল আজিজ আল সৌদ মারা গেলে প্রিন্স মোহাম্মদ ক্রমাঙ্কনে দ্বিতীয় অবস্থানে ওঠেন, কারণ তার বাবা নতুন যুবরাজ এবং প্রথম উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন। 2 মার্চ 2013 তারিখে ক্রাউন প্রিন্সের কোর্টের প্রধান প্রিন্স সৌদ বিন নায়েফ পূর্ব প্রদেশের গভর্নর নিযুক্ত হন এবং সেই পদে প্রিন্স মোহাম্মদ দায়িত্ব পান। তাকে মন্ত্রী পদেও দেয়া হয়। 25 এপ্রিল 2014 তারিখে প্রিন্স মোহাম্মদকে প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়েছিল। 2017 সালের 21শে জুন মোহাম্মদ বিন নায়েফকে যুবরাজের পদ থেকে অপসারণ করা হয় এবং তার স্থলে মোহাম্মদ বিন সালমানকে যুবরাজ মনোনীত করা হয়। একই সাথে রাজকীয় ফরমানের মাধ্যমে নায়েফকে তার সব পদ থেকে অপসারণ করে তার সকল ক্ষমতা মোহাম্মদ বিন সালমানকে দেয়া হয়।